ভাই, মাছ কেমন খাচ্ছে এখানে?
খাচ্ছে।
হয়েছে একটাও মাছ?
হ্যাঁ, না, আপাতত এখনো হয়নি, ইনশাল্লাহ হবে।
একটাও মাছ হয়েছে? চলো দেখা যাক। ওই দিকে কয়েকজন মাছ ধরছে, তাদের থেকে জিজ্ঞাসাবাদ করে নেব তারা কেমন কি মাছ ধরেছে। তোমার মাছ কেরাম হলো?
মাছ খায়নি একটা।
একটা মাছ? কি মাছ?
ওই
কই মাছ?
বাদে একটা চান্স পেলাম, তাও চান্সটা হারিয়ে দিলাম।
মাছ হয়েছে মোটামুটি?
মোটামুটি হয়েছে, ওইখানে হয়েছে।
তো ঠিক আছে, দেখে নেই। এই বালতি আছে, তো খোলা খুব কষ্টকর দেখে মনে যাচ্ছে। বাহ,
আমরাও তো সকাল থেকে ডিম দিয়ে রেখেছি এবার।
তুমি চলে গেছো, তুমি তুমি নিজে বলো, তুমি ফেলো, ফেলো চারিদিকে তুমি খালি খবর দেখালে, ওই জন্য তো মাথা গরম হয়ে।
এখানে কই মাছ আছে, অনেক কটাই হয়েছে। ওই দিক থেকে তো দেখে এলাম, এখানে একজন ভাই ফেলছে, দেখে নেই কেমন মাছ হচ্ছে। এই যে এই আছে ভাত না?
হুম।
মাছ কেমন হচ্ছে বলো?
মাছ এবারে খুব ভালো না, একদম বাজার খারাপ মাছ।
বাজার খারাপ। কটা হয়েছে তাও একটু দেখে নেই মাছ কটা হয়েছে।
দুটো হয়েছে।
এই দুটো মাছ আছে, একটা কই মাছ আর একটা ছোট্ট শোল মাছের বাচ্চা।